রাজবিদ্যা রাজগুহ্যম পবিত্রম ইদমুত্তমম প্রত্যক্ষবগমম ধর্মম সুসুখম কর্তুম অব্যয়ম। এই ভগবদ্গীতার জ্ঞান সমস্ত বিদ্যার রাজা। এই জ্ঞান লাভ করলে ইহ জীবনে পর জীবনে প্রচণ্ড সুখ লাভ হয়। সুসুখম কর্তুম অব্যয় সুখ লাভ হয়। সপ্তদশ শ্লোক, সপ্তদশ অধ্যায়। শ্রদ্ধয়া পরয়া তপ্তম তপস্তৎ ত্রিবিধ নরৈ অফলাঙ্কাভিযুক্তৈ সাত্ত্বিকম পরিচক্ষতে। শ্রদ্ধয়া পরয়া তপ্তম তপস্তত্ত্রিবিধম নরৈ অফলাকাঙ্ক্ষিভিযুক্তৈ সাত্ত্বিকং পরিচক্ষতে। ফলাকাঙ্ক্ষা রহিত মানুষের দ্বারা পরম শ্রদ্ধা সহকারে অনুষ্ঠিত ত্রিবিধ তপস্যাকে সাত্ত্বিক তপস্যা বলে। ত্রিবিধ তপস্যা ভগবানের সম্মানের জন্য, ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য, যে আগে এই কায়িক তপস্যা, মানসিক তপস্যা এবং বাচিক তপস্যা, এই ত্রিবিধ তপস্যা। যদি এই তিন তপস্যা, কায়িক তপস্যা, বাচিক কিভাবে সংযম হয়ে কথা বলতে হয়, কায়িক কিভাবে গুরুজনদেরকে সম্মানতে প্রণাম করতে হয়, আর মানসিক কিভাবে সবসময় শান্তিতে থাকতে হয়, এই তিন প্রকার তপস্যা যদি যদি ফল আকাঙ্ক্ষা রহিত, অর্থাৎ নিজের কোনো উদ্দেশ্য নয়, কেবল ভগবানকে সন্তুষ্ট করার জন্য, গুরুজনদের সন্তুষ্ট করার জন্য, মনের প্রসন্নতা লাভের জন্য তপস্যা করা হয়, তাহলে তাকে সাত্ত্বিক এবং পরম শ্রদ্ধা সহকারে, নিজের অহংকারের জন্য নয়, দাম্ভিকতা প্রদর্শনের নয়, কেবল ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য শ্রদ্ধা সহকারে এই তিন প্রকার তপস্যা সাত্ত্বিক তপস্যা।